সাড়ম্বরে পালিত হল কলকাতা ইসকনের উল্টো রথ ও ভক্তদের উল্লাস। আজ পাঁচই জুলাই শনিবার ঠিক সকাল দশটায় কলকাতার ব্রিগেড মাঠে, যেখানে এক সপ্তাহ ধরে চলছে বিভিন্ন অনুষ্ঠান ও মেলা ইসকনের জগন্নাথ দেবের, যিনি এতদিন মাসির বাড়িতে ছিলেন, মাসির বাড়িতে থেকে ফিরে যাচ্ছেন নিজের বাসগৃহে। উপস্থিত ছিলেন শ্রীমতী শাহানা বক্সী সহ অন্যান্য অভিনেতা অভিনেত্রীরা। সকাল দশটা থেকে শুরু হয় তোর জোর বৃষ্টিতে উপেক্ষা করে মেলা প্রাঙ্গণে গেটের সামনে চলে জগন্নাথের আয়োজনে জগন্নাথ বলরাম সুভদ্রাকে রথে বসিয়ে চলে বিভিন্ন পূজা অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠান, আরতি ও নারিকেল পাঠিয়ে শুভ সূচনা করেছেন রথের। সারা দেশে উল্টো রথে মেতে উঠেছে ভক্তবৃন্দ, তেমনি ইসকনের ঠিক দুপুর একটায় রথের দড়িতে টান পড়ে বিভিন্ন অনুষ্ঠান নাচ গানের মধ্য দিয়ে রথের চাকা একটু করে ঘুরতে থাকে আর হাজার হাজার ভক্তরা রাস্তার দুধারে অপেক্ষা করতে থাকে কখন রথ সেই রাস্তা দিয়ে যাবে। এমনকি অফিস পেরতি মানুষের সাথে সাথে ভক্তদের জয় জগন্নাথ জয় ধ্বনিতে আনন্দিত হয় আকাশ বাতাসে। রথ এগিয়ে চলে একটু একটু করে ভক্তদের দড়ি টানে Park Street, Dharmatala, S N Banerjee road, A J C road, C I road, Park Circus seven point, Mallick Bazar, Kal Mandir হয়ে প্রবেশ করে নিজের গৃহে। চলে পুজো পাঠ আরতি। অনেকদিন ধরে ভক্তদের সমাগমে ইসকন মন্দির ভরে উঠেছিল। আজ এক সবাই ফিরে যাবে নিজ গৃহে, আর তাই থাকবে আগামী বছরের জন্য। এবারে ভক্তদের কাছে দীঘার তীর্থযাত্রীদের মূল আকর্ষণ ছিল দীঘার জগন্নাথ মন্দির। লাখ লাখ মানুষ সেখানেও ভিড় জমিয়েছিলেন, কোথাও কমতে ছিল না ভক্তদের সমাগম। রিপোর্টার সমরেশ রয় ও শম্পা দাস, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে। আরও বিস্তারিত দেখুন ভিডিওতে।
হরি বল, হরি বল, হরি। পরিচালক সৃজিত মুখার্জি আমাদের মধ্যে।
নামবে, সেটা প্রভু চৈতন্য মহাপ্রভুর।